এক ভাই জানতে চেয়েছেন মাইয়াতকে কবরে কেমন করে শোয়ানো উচিত দেখুন জীবনের শেষ শোয়াটা নাবির সুন্নাত অনুযায়ী হওয়া দরকার কেবলমাত্র কবরে চিত করে শুইয়ে দিয়ে ফেসটাকে ডান দিকে মানে কেবলার দিকে ঘুরিয়ে দেওয়ার নাম সুন্নাত নয় ঠিক আছে এ সম্পর্কে সারা দুনিয়া সবাই একমত বহাবি দেবন্দি তবলিগি জামাত ফুরফুরা আয়েলে সুন্নাত বেরেলি জামাতি সবাইতে এতে এক এতে কোনো সমাজে সমস্যা নেই শুধু আমাদের জানা জানিতে সমস্যা সরাসরি কেতাবে আসছে আলা জামবিহিল আইমান মুস্তাকবিল আল কেবলা মাইয়াতকে কবরে ডান কাত করে শোয়াতে হবে ডান কাত করে কেবলা করে শোয়াতে হবে কোথায় আছে ফতোয়াই কাজী খান ফতোয়া হিন্দিয়া ফতোয়া আলমগিরি রদ্দুল মোহতার বাহারুর রায়ক কনজুদ্ দায়ক সনায়ে নূরুল ইজা আল হদায়া শরহ আলকায়া আশামী দুনিয়ার সমস্ত কেতাবে লেখা আছে মোর্দাকে কবরে সম্পূর্ণ ডান কাত করে শোয়াতে হবে এ সম্পর্কে দেবন্দি হজরতদের দু চারটে কেতাবের হাওয়ালা করি মৌলানা রশিদ আহমদ গাঙ্গুই সাহেব তো হান্ড্রেড পার্সেন্ট দেবন্দী দেবন্দি ছিলেন তার কিতাব ফতভাই রশিদিয়ার দুই উনত্রিশ পৃষ্ঠা মরণ আশরাফ আলী থানবী সাহেব বেহেস্তি গৌহার নব্বই পৃষ্ঠা এবং আখলাতুল আওয়াম চুয়াত্তর পৃষ্ঠা তারপরে ফতায় দারুল দেবন দ্বিতীয় তিন তিনশত তেতাল্লিশ পৃষ্ঠা তারপরে ওলামাই আহলে সুন্না জামাতের কিতাবে আছে ফতভাই রসবিয়া আলা হজরত আল মালফুজ আলা হজরত বাহারের শরিয়ত কানুনের শরিয়ত নিজামের শরিয়ত আনোয়ারের শরিয়ত সব সরিয়াতে লেখা আছে কবরে ডান কাত করে চোয়াতে হবে তারপরে আমার আশপাশে কিছু ফুরফুরা শরীফের ভাইরা বসবাস করেন আমাদের পশ্চিমবঙ্গে খানকা আছে এনাদের একটা কিতাব আছে মাকসুদুল মৌমিন এই কিতাবের একশো ঊনসত্তর পৃষ্ঠা ফতভা সিদ্দিকিয়া প্রথম খণ্ডে দুশো পৃষ্ঠা মসলা ভান্ডার